ভাই, এ ভাই, তাড়াতাড়ি আয়ো, হুইনা যাও, ঘটনা তো ঘটেছে। এই লিওন ভাই চালু উঠটা বই রয়েছে, হ্যাঁ যদি বিয়া না করাও এগুলো সুসাইড খেলবো। তুমি চালু আয়ো, তাড়াতাড়ি আয়ো।
এই কামটা কি করছে? হ্যাঁ হ্যাঁ বলে চালু উঠতে উঠছে। এই চালু কে কি করছস? চালু উঠছস কে?
হ্যাঁ, আমি চালো আমি চালো আমি তো সাদো বই রইছি।
মারে আছে ঠাইট। স্যার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? ব্যাড টেনশনে যে হ্যাঁ রে উঠছে চালো ক সাদো। হ্যাঁ আচ্ছা ক, তোর সমস্যাটা কি?
আমার লাগে আইনারা নাটক শুরু করছুন সবাই মিলে, এই দেশ অত তো সেরেন তো আমার গাড়ি লাস্টে কাইলে সেরে বিয়া এবার চাইতেছুন। হ্যাঁ
আমি কি তোর মতো ব্যাকল রে? হ্যাঁ শরীর বাপে আর ওয়ান ফাইভ দিব, আর পাঁচ লাখ টাকা দিব, আর পাঁচ কাটা জমি দিব তোর নামে লেখিয়া। এরপরে তুই কইতেছ যে এই বে করতে না কালা শরীর না?
হ্যাঁ, আর ওয়ান ফাইভ দিব, আমারও ওনার নাম আইছস না, তাড়াতাড়ি নামা, নাহলে সেরে রনি বিয়া হয়ে দেবো। হ্যাঁ, আর ওয়ান ফাইভ তাড়াতাড়ি গেছস না।